তোরা জানোস না যে মৌচাকে ঢেল মারলে কি হয়? আসসালামু আলাইকুম দেশবাসী, আমার ভাই বোনেরা, বিগত কয়েকদিন আগে গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটে গিয়েছে এটা আসলেই খুব দুঃখজনক। এই 18 কোটি বাঙালি মানুষের গর্ব অহংকার বাংলাদেশ সেনাবাহিনী, কিন্তু কিছু সংখ্যক মানুষ বাংলাদেশ সেনাবাহিনীর উপরে যে সীমানা অতিক্রম করে যে কাজটা করেছে এটা খুবই দুঃখজনক। এটাই 18 কোটি মানুষ, সাধারণ মানুষ মেনে নিতে পারছে না। এই বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকটা বাঙালির হৃদয়ের স্থানে জায়গা করে নিয়েছে। তাদের উপরে হামলা করেছে কিছু দুর্বৃত্তরা, তাদের হামলা করে তারা আহত অবস্থায় আছে কিছু সেনা কর্মকর্তা এবং অফিসার। এগুলো মেনে নেওয়ার মতো না। এই বাংলাদেশ সেনাবাহিনী দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং দেশের কতটা গুরুত্বপূর্ণ খাটে কাজ করে এটা হয়তো তারা জানে না, কিন্তু তারা যে অপরাধমূলক কাজ করে এটা শাস্তি এই বাঙালি চাই এই বাংলার মাটিতে। এত সুখে ছিলি তোরা ভাই, হ্যাঁ? তোদের ভিতরে এত সুখ ছিল যে সুখ উতলায় উতলায় পড়তেছিল, হ্যাঁ? তোরা জানোস না যে মৌচাকে ঢেল মারলে কি হয়? তোরা এটা জানার পরেও এই কাজটা কেন করতে গেলি? তোরা জানোস না এই 18 কোটি মানুষের প্রাণ তারা, এই 18 কোটি মানুষের আবেগ, অহংকার, গর্ব এই বাংলাদেশ সেনাবাহিনী। হুদাই কেন মৌচাকে ঢেল মারতে গেলি? এবার মৌচাকে ঢেল মারছস কি মধু খাওয়ার আশায়? মধু এবার তো খাবি, আসল খাঁটি মধু তোদেরকে খাওয়াই দিবে। তোদের সুখ মানে এত সুখ পড়ছিল, আমি মানে বিষয়টাই বুঝতে পারছি না। তোরা মৌচাকে ঢেল মারতে কেন গেলি ভাই? এ কি সেই মৌচাক পাইছস যে ঢেল মারবো আর কিছু করবে না? ঢেল মারছস না, বুঝতে পারছস তো? কিল্লাই গেলি তোরা ঢেল মারতি? মৌচাকে ঢেল মারার সাজা এবং স্বাদ কিরকম বুঝতে পারবি। এই বাংলাদেশ সেনাবাহিনী 18 কোটি মানুষের হৃদয়ের স্থানে জায়গা করে নিয়েছে। আবেগ, অহংকার, গর্ব, সারা বিশ্বের কাছে আমরা বলতে পারি বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের অহংকার। আর তোরা তাদের উপরে যে কাজটা করেছিস এটা মেনে নেওয়ার মতো না। এই 18 কোটি মানুষ তোদের বিচার করে ছাড়বে। এই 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 বাংলার মাটিতে তোদের বিচার হবে। একজন সেনাবাহিনী কর্মকর্তা এই দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্টেন্ট তোরা কি বুঝবি? তোরা যে কাজটা করছস, গাড়ি ভাঙচুর করছস, আবার সেনা কর্মকর্তাদের গায়ে হাত তুলছস, আবার গাড়িতে আগুন ধরে পুড়াই দিয়েছিস। তোদের সুখে খাতে কি ভূতে কিলাই? হ্যাঁ, মৌচাকে ঢেল মারছিস, এবার দেখে মধু খাওয়ার আশায় তো মৌচাকে ঢেল মারছিলি। হ্যাঁ, মধু তো খাবি অবশ্যই, কি মধু যে খাবি তোরা বুঝতে পারবি মৃত্যুর আগ পর্যন্ত। এমন মধু দিয়ে দিবে না, এই মধু মৃত্যুর আগ পর্যন্ত আর ভুলতে পারবি না।
দেশের ভিতরে তোরা বিশৃঙ্খলা তৈরি করতে গেছিস, আর ওই বিশৃঙ্খলা ঠেকাতে গিয়ে তোরা এটা করছিস, এটা মেনে নেওয়ার মতো না। এটা মেনে নেওয়ার মতো কোনো ঘটনাই যা না যে মেনে নেব, যে বসে থাকবো, চুপ করে বসে থাকার মতো কাজটা তারা করে নেই। তারা যে কাজটা করেছে এটা মানে চুপ করে বসে থাকার মতন। এই সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের আবেগ। আর সেই সেনাবাহিনীর উপর তোরা এটা কেন করতে গেলি? তোদের সুখে খাতে ভূতে গেলাই এতটাই তোদের মানে সুখ ছিল, উতলা উতলায় পড়তেছিল, এসে মৌচাকে ঢেলটা মারা লাগলো, অন্য কোনো জায়গা পালি না। এবার বোঝ ভাই, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।